আজকে সকালবেলা উঠে একটা মুরগি জব করলো, পাড়াতে তাড়াতাড়ি কইরা মুরগিটা জব করে নিতাছে। এই মুরগি যদি খাইতে না পারতাছে তো কেমনে করে হইব কন? দেশি মুরগি, দেশি মুরগি, দেশি মুরগি খাইতে স্বাদে অন্যরকম। সকালবেলা বায়না শুরু করছে পোলায়, মুরগি খাইব, মুরগি খাইব, মুরগি খাইব। এখন তাড়াতাড়ি করে মুরগিটা ধরলো, এই ছুরি নিল, ছুরি দিয়ে তার নাই দাঁড়, আবার ছুরি লিয়ে চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, চেষ্টা কইরা এখন দেখতাছে এই যে মুরগিটা জব কইরা হালাইলো, জব কইরা ফালাইছে, পোলাই তো পারতাছে না, পোলায় পারতাছে না, পোলায় খালি ধরেই রাখছে, পোলায় ধরেই রাখছে। এখন কি করতাছে, মুরগিটা জবর হয়ে গেল গা। এখন কি হাফ নিচে ফালাইবো না কই ফালাইবো? নিচে ফালাইবো, নিচে তো ময়লা, নিচে ফালান যাইবো না, নিচে জলদি ফালান যাবো না, তুমি অন্য জায়গায় নিয়ে ফালাই দাও, অন্য জায়গায় নিয়ে ফালাই দাও। এখন মুরগিটা ফালাই দিল, এই যে মুরগিটা ফালাই দিল, দেখেন তো, দেখেন তো মুরগিটা ফালাই দিল। আর আপার কাছে মুরগিটা দিয়ে দিল, আর আপায় আবার রাইখা দিল সুন্দর করে। এই দেখেন মুরগির খোপটা সুন্দর করে দেখছেন। এখন আমি কী করবো, মুরগির জন্য আয়োজন করতেছি সব কিছু। এখন আগে করলা ভাজিটা করে নিই, করলা ভাজিটা উস্তা ভাজিটা তিতার মতন করে লাই, তিতা তো লাগতাছে না, এখন খাইলে শুনে বুঝা যাবো তিতা নাকি মিঠা। করলা ভাজি একটু হালকা পাতাতে তিতা হইবই। এখন এই তিতা ভাজি হয়ে গেল গা, করলা ভাজি হয়ে গেল গা। এখন করলা ভাজিটা হওয়ার পরে আমি মুরগির জন্য সব কিছু আয়োজন করতেছি। এখন সামান্য রাখছি এই হলুদ বাটা, মরিচ বাটা, মরিচ বাটা, লঙ্কা, শুকনা মরিচ, আদা রসুন সব কিছু, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিতেছে। আবার সামনে দিয়ে বুটও দেখা দিতেছে, বুঝলাম না তো, বুটওকে খাওয়া হইব নি বিকালের নাস্তা, মানে বুট, বুটও খাওয়া হইব বিকালের নাস্তা পোলার জন্য। এখন দেখেন এই যে কাঁচা পেঁয়াজ, এই যে শুকনা মরিচ, এই যে কাঁচা কাঁচা মরিচ, এই জিরা বাটা, তেজপাতা সব কিছু মিক্স করুন একসাথে, লবণও আছে সামনে, সব কিছু একসাথে মিক্স করে রান্না এখন বসায় দিমু। দেশি মুরগি রান্না খাবে, আঙুল চেটে চেটে খেতে ইচ্ছা করতেছে। এখন সব কিছু হয়ে গেছে গা। এখন আমাদের সবাই এখন কতক্ষণ আমরা মুরগিটা জবর করে রান্না করে হালাইতেছি দেখেন তো। এখন আমরা রান্নার আয়োজন সব কিছু করতেছি। এখন মুরগিটা ভালোভাবে ধুইতে হইব, ভালোভাবে ধোয়াও শেষ হয়ে যাচ্ছে আমাদের শেষ পর্যায়ে। এই যে ধোয়া মুরগিটা ধোয়া হয়ে গেল গা। এখন চুলাই দিব আমরা রান্না বসাইয়া। এই যে করলা ভাজিও হয়ে গেছে গা, বুটও হয়ে গেছে গা, সবই হয়ে গেছে গা। এখন খালি গোশটা রান্না হইলেই খাওয়া শুরু করুম, আঙ্গুল চারটা পেটে খাওয়া শুরু করুম। গোশটা হয়ে যাচ্ছে। এখন আমাদের চুলায় দিতে হবে কি, এই চুলায় দিয়ে দিলাম আমরা দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা গরম, তেলটা গরম হয়ে তেজপাতাটা দিয়ে দিলাম। গরম তেলটা গরম হয়ে গেল, গরম হয়ে গেছে মানে তেজপাতা, পেঁয়াজ পাতা সব কিছু একসাথে মিক্স করে দিতেছি। সব কিছু একসাথে ভালো করে লাড়তে হইব, ভালো করে লাড়াচাড়া করে না লাড়লে কি হইব, তাহলে তো গন্ধই কইতে থাকবো, হাতে তো গন্ধই কইতে থাকবো। এখন তো সব কিছু একসাথে দেওয়া হইলো, একটু আগে লাড়াচাড়া দিয়ে নেই, পেঁয়াজ বাটাটা একটু ভালো করে লাড়া দিয়ে নেই, সব কিছু গরম হয়ে লাড়াচাড়া দিয়া এই যে ভালো করে খুন্তি দিয়া, খুন্তি খুন্তি দিয়া ভালো করে লাড়াচাড়া দিতেছি। এখন দেশের দেশের লাড়কি চুলা দেখেনি তো, বুঝেনি তো। এই যে এখন চলায় লাড়াচাড়া ভালো করে দিচ্ছি, ভালোভাবে একটু ভাজা গ্যারানটা গ্যাসটা যা গেলে। এখন কাঁচা একটা গ্যাস আছে পেঁয়াজ বাটার, ওই গ্যাসটা যদি ভালো করে না যায় তাহলে কি রান্না কি মজা হইব নি, আঙুল কি চারটা খেতে হইব নি, বোঝেন তো।
এখন সব ভালো করে লাড়াচাড়া দেওয়া হইলো। এখন আমাদের সব মিক্সার একসাথে মিক্স করব। এই তো এখনই সব মিক্সার হচ্ছে, মিক্সার হচ্ছে। দেখেন আবার চুলাও আবার নিভে গেছে, আবার চুলাও জ্বালাইতে হইতাছে। দেশ গ্রামের চুলা কী দিয়ে চুলা জ্বালাইতে হয় দেখেননি? আইডিয়াটা কি সুন্দর। হমবাইল দিয়া পাটখড়ি বলে, আবার হমবাইলও বলে, সবই বলে। এখন আমরা বলতাছি হমবাইলই বলতেছে, আবার পাটখড়ি বলতেছি। এই তো চুলা দিয়ে দিলাম, চুলায় হয়ে গেল গা। এই তো আগুন জ্বলে উঠলো। গ্যাসের সিলিন্ডার না তো, জানি আমি টিভি দিলে জ্বলে যাবো, কিন্তু লার্কি চুলা তো, লার্কি চুলা রান্নাই কষ্ট হইলেও কিন্তু রান্না স্বাদই অন্যরকম। এই তো সব কিছু লাড়াচাড়া সব কিছু হচ্ছে। এখন আমরা সব মিক্সার একসাথে দিয়ে দিচ্ছি, সব বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি, পাটা বাটা শিলের পাটা বাটায়। এখন সব লাড়াচাড়া ভালোভাবে কষাইয়া ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। পানি একটু দিতে হবে, পানি না দিলে তো পুড়ে মরে যাইতেছে। এখন ভালো কইরা পানিটা ভালো করে ভালো করে দিয়া লও, লাইয়া চেরা ভালো করে পানিটা দিয়ে নাও। পানি না দিলে তোমার গ্যাস গন্ধ কইতাছে। এই তো একটু পানিটাও দিয়ে দিচ্ছি। এখন একটু পানিটা দিয়ে দিতে হবে। এখন পানি দিয়ে আমরা কি করব, আবার লাড়াচাড়া দিব। মশলা জালটা উঠতেছে, ভালোই জাল উঠতেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, একটু পানি, সামান্য একটু পানিটা ধুয়ে মশলাটি কষিয়ে একটু পানি দিয়ে নিলাম। এই যে একটু হালকা মিক্স করে পানি দিয়ে নিলাম। এখন পানিটা ওই মশলাগুলো যা ছিল সেটা আমি ধুয়ে দিয়ে দিলাম। ধুয়ে পানি দেওয়া হয়ে গেল গা। এখন পানি ভালোভাবে কষাইতে হইব, কষাইয়া কষাইয়া ভালোভাবে কষাইয়া কষাইয়া রান্না করতে হবে। এখন এই যে পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে এখন আমরা ভালোভাবে আবার একটু জাল পেতে হবে।
এখনই ভালোভাবে একটু পানি দিয়ে দিলাম। পানিগুলো দিয়া এখন লাড়কি আবার চুলায় দিতে দেওয়া হচ্ছে। পানিগুলো দিয়ে লাড়কি ভালোভাবে লাড়া দিতে হবে, নাহলে তো চুলায় আগুনে ঠেমে না। এখন ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে খুন্তি লাড়তে হবে, খুন্তি লাড়তে হবে। খুন্তি দিয়ে লাড়তে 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 যখনই তেলগুলো বের হয়ে যাবে তখনই বোঝা যাবে আমাদের মাংসটা কষানো হয়ে গেছে গা। মাংসগুলো মুরগির গোশগুলো কষানো হয়ে গেছে গা। এই তো এখনই হচ্ছে, এখনই হচ্ছে। আরেকটু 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 দেখো, এখন একটু ভালো করে কষানো হয়নি, হলুদের গন্ধ করছে। হলুদের গন্ধগুলো যে বের হচ্ছে, এখন বের হলে কিভাবে খাওয়া যাবে বলো? এই যুগের মাইয়ারা জানেন কি করে, তরকারিটা চুলায় দিয়ে কি করে লাড়াচাড়া দিয়ে নামায় ফেলায়। হাজব্যান্ড আলা জামাই আলা কয় কি, এই তুই কি রাঁধছো তো, এগুলা কি খেমু, মুখে কি তুই লইয়া যা লইয়া যা লইয়া যা, কি তরকারি রান্না করছো তো, কষাইছ নাকি রান্না করছো? এই যে গোশগুলো এখন আমি দিয়ে দিলাম। এখন গোশগুলো ভালোভাবে দিয়ে দিলাম, ধুইয়া ভালোভাবে ধুইয়া মুচড়াইয়া ভালো করে মুচড়াইয়া সাবান দা কিন্তু সার্ফ এক্সেল দা ধুইয়া লিছি, ধুইয়া এখন এই চড়াইতেছি রান্না। এখন এই যে দিয়ে দিলাম, এখন এই ভালোভাবে খুন্তি দা, আমি কিন্তু কথাটা আমি তো ভুল বইলা দিলাম, সাবান দা সার্ফ এক্সেল দা লাড়া দিছি, সেটা কিন্তু আপনারা ওই ভুলটা কইরেন না কিন্তু কোনো দিনও, বুঝলেন? তাহলে কিন্তু তরকারি খাইবেন না, সাবানের কাপড় ধোয়াই খাইতে হইব।
বুঝতে পারছেন নি? এখন ভালোভাবে কষানটা আমাদের একটু যে পর্যন্ত কষানোর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কষানোর জন্য ভালোভাবে অপেক্ষা করতেছি। এখন এই কষানগুলো ভালোভাবে লাড়াচাড়া দিতে হবে, একটু পর পর লাড়াচাড়া দিতে হবে। আবার এটা না দিয়ে কিন্তু আবার আপনি বটিটা দিয়ে আবার লাড়াচাড়া করে দিয়ে দেন না, বুঝলেন নি? পোলায় শুধু চুলা পাড়া এসে খালি দেখা যাচ্ছে রান্না হয়েছে নি মা, রান্না হয়েছে নি। তুই এমন লাগাইছিস কেন মনু বাবা, তুই যা একটু সইরা যা, আমি রান্না করলে তো তোকে ডাকি দিব, আমি কি চুলা পাড়ে বসে বসে খাইতে আইছি নি ক? তুই যদি এমনই করতে থাকিস তা তুই রাঁধতে থাক, আমার রান্নার দরকার নাই কা। চুলা পাড়ে পাগল হয়ে গেছে রান্নার জন্য, খাবারের জন্য। দেখেন আল্লাহ, আমার পোলাটা শুধুই খাবারের জন্য পাগল হয়ে যাচ্ছে। হবেই তো, দেশি মুরগি না বলেন, টাটকা দেশি মুরগি কয়জনে খাইতে পারে কন? আমরা তো দেশি মুরগি তো প্রতিদিনই তো খাইতে পারি না, বছরে একবার যদি হয় জুটে কপালে, বছরে একবার কপালে যদি তোর দেশি মুরগি জুটে, সবার কপালে কি দেশি মুরগি হয় কন? আমরা তো দশ, আপনারা দেশে আসলে আপনারাও খাইতে পারবেন দেশি মুরগি, বছরে একবার খাওয়া যায় দেশি মুরগি। সবসময় তো ফার্ম খাইতে খাইতে আমাকে মুখ গেছে নর্মাইয়া তত্তরে গেছে গা। আমরা কেমন দেশি স্বাদটা বুঝি বোঝেন? এখন এই যে আবারও লাত্তাছি, আবারও লাত্তাছি, লাত্তে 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 এখন আবারও, এখন কি ভালো করে কষানো হয়নি। কষাইতে কষাইতে তরকারি যখন ইটা হইব, আর বউরা কি করে, এই যুগের বউরা চুলায় চুলায় দিয়েই কি করে, তেলটা দিয়েই কোনো রকম মশলাটা কষাইই তরকারিটা নামায় ফেলায়। এই যে আমার কষান পুরাই হয়ে যেতেছে, শেষ পর্যায়ে আইসা পড়ছে আমার কষানটা। এই যে এখন আমি দিয়ে দিলাম একটু পানি দিয়ে দিলাম তরকারিতে পানি দিয়ে। এখন এই যে আমাদের এখন আবার অপেক্ষা করতে হবে, আর একটু লাড়াচাড়া দিয়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক আসলেই আমাদের কি করতে হবে, বলক আসলেই আমাদের একটা সরা দিয়া লাড়া দিয়ে দিতে হইব, সরা দিয়া ঢাকনা দিতে হইব, ঠিক আছে? এখন এই যে ঢাইকা দিলাম, পাঁচ মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। ঢাইকা দিলাম, পাঁচ মিনিট অপেক্ষা কইরা, পাঁচ মিনিট আমরা অপেক্ষা করতেছি, পাঁচ মিনিট অপেক্ষা করতেছি, অপেক্ষা কইরা আমরা লাড়াচাড়া দিলাম তরকারিটায়। তরকারিটায় এখন এই যে এখন প্লেটটা দিয়ে ঢাইকা দিলাম, ঢাকা শেষ। এখন আমাদের পাঁচ মিনিট আরও ভালো করে অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট অপেক্ষার পর আবার দেখেন আমাদের কোন প্লেটটা উঠাইয়া আবার লাড়াচাড়া দিয়ে দেখলাম তরকারিটা কোন পর্যায়ে আছে, তরকারিটা কোন পর্যায়ে আছে। এখন তি মানে পুরা পর্যায় শেষ হয়নি, পুরা পর্যায়ে শেষ হয়নি তরকারিটা, আমাদের আবার অপেক্ষা করতে হবে পাঁচ মিনিট, বুঝতেই পারছেন তো? পাঁচ মিনিট অপেক্ষা না করলে কি হবে, আবার একটু উঠায় লাড়া দিয়া দিতে হইব তরকারিটা। লাড়া চাড়া দিয়া দেশি মুরগির স্বাদের অন্যরকমই। এখন আবার তরকারিটা এখন মানে অর্ধেক অর্ধেক কি হয়েছে, বুঝতে পারছেন? পাঁচ মিনিট তো এখন তুই হয়নি, আমাদের দেখতে হবে। আবার তরকারিটা লাড়তাছি, আবার লাড়তাছি, দেখেন এখন ছেলেকে একটু দেখতাছি, বাবা তুমি একটু খাইয়া দেখো তো, তুমি তুমি চুলা পাতে একটু যাও। তোমার ছেলে আবার দেখতাছে, ছেলে দীক্ষা আবার ই করতেছে, ছেলে বলতেছে আম্মু হয় নাই তো মা, হয় নাই, ও মা তুমি কি রান্না করছো, এখন তো হইল না, হইল না তো মা।
আবারও অপেক্ষা করতেছি, আবার একটু ঢেকে দিতে হবে। ঢাকলে তাড়াতাড়ি করে একটু সিদ্ধ হয়ে এসে পারে। পাঁচ মিনিট আবার আমাদের অপেক্ষা করে দেখতে হবে, ঠিক আছে? দেখতাছি আমরা। এখন তো আমরা অন্য কাজটা করে নিই, একটু জিরা ফাঁকি দিয়া দিতে হইব। যদি জিরা ফাঁকিটা একটু দিয়া দিই, আমার তরকারির স্বাদটা আবার একটু বিগ দুগুণ বাইরে যাইব গা, বুঝতে পারছি? তরকারির স্বাদটা এখন এই জিরার ফাঁকিটা একটু দিয়ে দিবেন সামান্য। একবার আমি প্রথমে যখন চড়াইছিলাম তখনই আমি দিয়া দিছি, ভালো করে লাইরা সাইরা দিয়া দিলাম। এখন আমাদের আবার কি করতে হবে, আবার একটু জিরার ফাঁকিটা দিলে একটু সারানো গ্যারান আইব, বুঝেন না? ঘেরানটা আসলে তো মুখে জুদা বাইরা যাইব গা। মুখে জুদাই মানে ভাত আপনি আজকে খাইছেন এক প্লেট, কালকে খাইবেন, আপনি আজকে ভাত খাইছেন কালকে এক প্লেট, আজকে আপনার তিন প্লেট ভাত শেষ হয়ে যাবে, পাতিলা ভাত শেষ হয়ে যাবে গা, বুঝতেই তো পারছেন। এখন আমরা কি করতেছি, এখন আমাদের তো আর একটু অপেক্ষা করতে হইব। এই তরকারি আমার পড়াই পর্যায় হয়ে গেল গা, এখন পোড়া পর্যায়ে তরকারিটা হয়ে গেল। এখন আমার বাটিতে বাড়ান বাড়ান কি কয় বড় লোকের কথাবার্তি পরিবেশ করে, পরিবেশ বুঝেন না, পরিবেশ তারা আমরা করতে পারতাছি না, আমরা তো বাটিতেই বাড়তাছি, যেভাবে পারতাছি সেভাবে বাইরে নিতেছি বাটিতে, বুঝেন না। এখন আমরা কি পরিবেশ কি টেবিলে সাজাতে পারুম? টেবিলে কি আমাদের সেই আসেনি কোন টেবিলে সাজানো তোই হয়নি। তরকারিটা কেমন হয়েছে, স্বাদটা তো দেখা যেতেছে ভালোই হইতাছে। এখন আমারটা তো আমি নিজেই ভালো বলবো না, আপনারা যদি খাইয়া দেখতে পারেন। আমার জিনিসটা আমি বললাম হ্যাঁ মজাই হয়েছে, কারণ ছেলে যদি বলে মজা তাহলে আপনারা একটু বলবেন মজা হয়েছে, ঠিক আছে নি? দেখতে পারছেন তরকারির কালারটা, তরকারির কালারটা কিন্তু সেরে হয়েছে। এখন আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না, কারণ ছেলে কিন্তু অপেক্ষা করতেছে ভাতের জন্য, এই ছেলের জন্য আগে ভাত বাড়া রান্না হয়ে গেল গা। এখন ছেলে ভাত খাবে, তারপর বুঝতে পারবে কি হইলো না হইলো। এখন আপনারাও যদি আমাদের বাসায় আসেন তাহলে খাইয়া যান, কয়টা চারটা ভাত খাইয়া নিয়ে দিয়ে খেন কেমন হয়েছে। এখন তো আমি বুঝলাম, ছেলে বলতেছে ভাতটা গরম আমি খাইতে পারবো না, এখন আমাকে আগেই দিয়ে নাও, আগে আমার একটু বাটিতে দিয়ে নাও, বাটিতে আমি আগে খাইয়া চারটা পিঠা দেখে নিই। চারটা পিঠা খাওয়ার অপেক্ষায় পোলাই করতেছে, বুঝতে পারছেন? এই যে ছেলে তো এখন খাওয়া শুরুই করলো, ছেলে আর ঘরে আর যায়নি, চুলা পাড়েই বৈশা বৈশা দেখতেছে। এখন বলতেছে সেই হয়েছে, বুঝতে পারছেন নি পোলার খাওয়ন, পোলায় বলতেছে সেরকম হয়েছে, মা আর এক পিস দাও, এটা কইতেছে না। আমি বলতেছি বাবা নাও, কইতেছে না আর এক পিস দাও।
আজকে পর্যায়ে শেষ করে দিলাম। আবার আপনারা যদি আমাদের পাশে যদি একটু ভালো লাগে একটু লাইক দিয়ে দেন, একটু কমেন্ট দিয়ে দেন, একটু সাবস্ক্রাইব দিয়ে দেন, ঠিক আছে? এই পর্যন্তই শেষ।